হ্যালো বন্ধুরা, আমার ভাই বোন এবং আমার বড় গুরুজন এবং আমার দাদা দিদিদের নমস্কার প্রণাম জানিয়ে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। সবার প্রথম যেটা বলার আছে সেটা হচ্ছে West Bengal police form fill আপের ডেট এবং যারা এক্সামের ডেট, এগুলো যারা জানতে চেয়েছিল আমার থেকে, অনেকেই বলেছিল কি দাদা এক্সাম কবে হচ্ছে, এক্সামের ডেটটা বলুন। দেখো এক্সামের ডেটটা আর এবং কবে এই ওবিসি কেস এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপি এক্সামগুলো কবে কমপ্লিট হচ্ছে, কলকাতা পুলিশ, এগুলো আমি সম্পূর্ণ আজকে তোমাদের বলছি। সবার প্রথম বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ। দেখো যেটা জানা যাচ্ছিলো না সবার প্রথম যে কত ফর্ম ফিল আপ হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেটা আজ জানা গেছে, ঠিক আছে, আরটিআই মাধ্যমে, রাইট টু ইনফরমেশন এর দ্বারা আমরা জানতে পেরেছি অফিসিয়ালিভাবে যে দশ লাখ তিন হাজার তিনশো তেষট্টি টোটাল ফর্ম ফিল আপ হয়েছে ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশে। এবার তার মধ্যে ওবিসি, এসসি, এসটি এবং যারা জেনারেল আছে এদের কিন্তু একটা ক্যাটাগরি ওয়াইজ যে ফর্ম ফিল আপ হয়েছে সেটা কিন্তু আমাদের যে রাজ্য সরকার সে কিন্তু মানে সেই ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়নি যে কত ফর্ম ফিল আপ হয়েছে, এসসি কত ফর্ম ফিল আপ হয়েছে, ওবিসি কত হয়েছে আর এসটি কত হয়েছে বা জেনারেল কত ফর্ম ফিল আপ হয়েছে, সেটা এখনও রাজ্য সরকার ডিক্লেয়ার করেনি। কারণ জানা গেছে যে এখন প্রসেসিং চলছে। ওবিসি কেসটার জন্য আরও এর উপরে একটা প্রভাব পড়েছে দেখা গেছে। এবার সবার প্রথম আমাকে অনেকেই প্রশ্ন করেছে, একটা বোন আমাকে প্রশ্ন করেছিল যে দাদা এক্সামের ডেটটা বলুন। এক্সামের ডেটটা হচ্ছে, দেখো এক্সামের ডেটটা বোর্ডের থেকে জানা গেছে যে অফিসিয়ালিভাবে এখন বলা যাবে না, কারণ হচ্ছে যে ওবিসি কেস যতদিন না মিটছে ততদিন কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপি কোনো এক্সামই হবে না। ওবিসি কেসটা মিটলে কিন্তু এক্সামের ডেটটা দেওয়া হবে তখন অফিসিয়ালিভাবে। এবার সবার মাথায় একটা প্রশ্ন আসছে, দাদা তাহলে কতদিন পর ওবিসি কেসটা মিটবে? দেখো ওবিসি কেসের নেক্সট যে হিয়ারিং ডেট সেটা উনিশ তারিখ দেওয়া হয়েছে, জুন মাসে উনিশ তারিখ। এবার জুন মাসে উনিশ তারিখে যদি ওবিসি কেসটা সলভ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের পুরোপুরি যত কেপি এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপ করেছো আমার ভাই বোনেরা এবং দাদা দিদিরা, তাদের কিন্তু এক্সামের ডেট দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের দিক থেকে। এইবার সবার প্রথম হচ্ছে যারা ওবিসি জন্য অনেক রেজাল্ট পাবলিশড হয়নি এবং যারা এক্সাম দিতে পারেনি তাদের কী হবে, তাদের বয়সটা তো বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো তোমাকে একটা আমি কথা বলি, তুমি ওয়েস্ট বেঙ্গল এবং কেপির জন্য যেটা তুমি পড়াশোনা করছো তার সাথে কিন্তু তুমি নানা ধরনের যে ভ্যাকেন্সি বেরোচ্ছে সামনে বরোদা ব্যাংকের বেরিয়েছে এবং আদার্স যত এক্সামে এরকম বেরোচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, তুমি সেইগুলোর দিকে তাকাও। তুমি একটা এক্সামের জন্য বসে থেকো না। আমার থেকে যদি তুমি টিপস নিতে চাও কি দাদা কী করব, আমি বলবো দেখো তুমি পড়াশোনাটা চালিয়ে যাও, তুমি কম্পিটিটিভ এক্সাম পড়ো এবং পড়াশোনার দিকে মাইন্ডটা রাখো, তুমি এইসবের দিকে মাইন্ড রেখো না। এবং এরকম আরও নিত্য নতুন যত আপডেট আছে না তুমি আমার থেকে পেয়ে যাবে। যারা আমার ভিডিও দেখে তারা জানে কি আমি কিন্তু সম্পূর্ণ আপডেট দিই। এবার অনেকেই বলছে দাদা ফর্ম ফিল আপ তো দশ লাখ তিন হাজার তিনশো তেষট্টি জন হয়েছে, এত হিউজ পরিমাণে ফর্ম ফিল আপ চলেছে। দেখো ফর্ম ফিল আপ তো প্রচুর হয়েছে, কিন্তু ভ্যাকেন্সি তো খুব একটা বেশি নেই। তাই বলছি মন দিয়ে পড়াশোনা করো। আর সামনে ভোট আসছে, ভোটের কারণেও কিন্তু কিছুটা হলেও এই চাকরির পরীক্ষার উপরে কিন্তু প্রভাব পড়তে চলেছে। কীরকম প্রভাব পড়বে, এটা খুব তাড়াতাড়ি কিন্তু ভ্যাকেন্সি যেটা বার করেছে সেটা কিন্তু প্রসেসিং এবার যতটা লেট হয়েছে এটা কিন্তু আর লেট হবে না, যেহেতু ভোট আসছে সামনে, এবার ভোটের আগে আগে এরা এটাকে কমপ্লিট করতে চাইবে। তাই তুমি চেষ্টা করো কি খুব তাড়াতাড়ি কিছু করার, যেমন হচ্ছে পড়াশোনা এমনভাবে করো যাতে তুমি এবারে এটা যেন নিতে পারো, ক্র্যাক করতে পারো ডাব্লিউবিপি। এবার সবাই আমাকে প্রশ্ন করতেই পারে কি দাদা কীভাবে পড়বো দাদা, কারণ আপনি বলছেন এই ভোটের মধ্যেই যা হবে হবে। হ্যাঁ, ভোট আসছে সামনে, ভোটের মধ্যেই যা হবে হবে, ভোটের আগেই হবে। ওবিসি কেসের ম্যাটারটাও মনে হচ্ছে এই উনিশ তারিখে হিয়ারিং ডেটটা যেটা দেওয়া হয়েছে, হিয়ারিং ডেট উনিশ তারিখ, উনিশে জুন, এইটা যদি কিছু করা যায় তাহলে তো পুরোপুরি যাবতীয় যত এক্সাম যত মানে আটকে আছে সব কমপ্লিট হয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু ভোটের আগেই এরা চাইবে রাজ্য সরকার কি যাতে এদের এক্সামটা নিয়ে এদের ভ্যাকেন্সিটা কমপ্লিট করিয়ে এবং এদের পোস্টিং দিয়ে দেওয়ার বিষয় ভাবছে রাজ্য সরকার। কিন্তু কিছু করার নেই, ওবিসির ম্যাটারটা যতদিন না সলভ হবে কিচ্ছু করা যায় যাবেই না। এবার অনেকের রেজাল্ট আটকে আছে, পিএসসি আটকে আছে, মিসলেনিয়াস আটকে আছে, তারপরে আমাদের এই কেপি আটকে আছে, কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি আটকে আছে, আটকে আছে ওই ওবিসির কারণে, ওবিসির কারণেই আটকে আছে। দেখো তুমি একটা জিনিস ভাবো, কত হিউজ পরিমাণে ফর্ম ফিল আপ হয়েছে, অফিসিয়ালিভাবে কিন্তু এটা ডিক্লেয়ার করেনি, পরে গিয়ে জানা গেছে আরটিআই করার পরে যে রাইট টু ইনফরমেশন থেকে আমরা জানতে পেরেছি যে টোটাল দশ লাখ তিন হাজার তিনশো তেষট্টি টোটাল ফর্ম ফিল আপ চলেছে। তার মধ্যে এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে, জেনারেল আছে, কিন্তু এরা এখনও কমপ্লিট করতে পারেনি প্রসেসিং। কীরকম এসসি কত ফর্ম ফিল আপ হয়েছে জানি না, এসটি কত মানে ফর্ম ফিল আপ হয়েছে জানানো হয়নি, ওবিসি কত হয়েছে জানানো হয়নি, জেনারেল ক্যান্ডিডেট কতজন আছে জানানো হয়নি। বলার মুহূর্তে বলেছে কি এটা অফিসিয়ালিভাবে বলা যাবে না এখন, পরবর্তীকালে বলা যাবে। তার মানে কিছু তোমরা টের পেয়েছো, কিছু বুঝতে পারলে? বিষয়টা হচ্ছে ওবিসি ম্যাটার, ওবিসির কেসটা যে চলছে এর জন্য এরা পুরোপুরি বলতে পারছে না, কারণ এর মধ্যে ওবিসি ক্যান্ডিডেটও আছে। তাই এর মধ্যে কত ক্যান্ডিডেট যদি ওবিসি কেসটাতে যদি কিছু রিপোর্ট আসে তখন তো একটা সমস্যার মধ্যে পড়ে যাবে না, রাজ্য সরকার এমনিতেই পড়ে গেছে। ছাব্বিশ হাজার টোটাল, আমাদের টোটাল ছাব্বিশ হাজার যত আমাদের শিক্ষক শিক্ষিকা আছেন তাদের চাকরি বাতিল হয়ে গেছে। এবার তুমি বুঝতে পারছো কি আমি বলতে চাইছি। আরও প্রাইমারি টিচারের চাকরি বাতিলের দিকে আছে। তো এরকমভাবে যদি চাকরি বাতিল হতে থাকে, এর জন্য রাজ্য সরকার ঠিক করেছে কি ওবিসি কেসটার ম্যাটারটা সলভ হবে, তারপরেই কিন্তু তোমার এই কেপি, ডাব্লিউবিপি, আরও যাবতীয় রাজ্য সরকারের পিএসসি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এগুলো সব কিছুর আপডেট তোমরা ধীরে ধীরে পাবে, যতক্ষণ না ওবিসি কেস ম্যাটারটা সলভ হচ্ছে। হাইকোর্ট যতক্ষণ এই ওবিসি ওপরে কোনো রায় দিচ্ছে ততদিন কিন্তু এরকম চলতে থাকবে, বুঝতে পারলে? এবার অনেকেই বলবে কি দাদা তাহলে কি করবো, কিছু করার নেই, আদার্স যত ফর্ম ফিল আপ হচ্ছে সেগুলো করো, এইগুলোর দিকে আর এখন কোনো তাকানোর দরকার নেই। তুমি পড়ো, মন দিয়ে পড়ো, তুমি মন দিয়ে পড়ো, তুমি কোচিং নাও এবং বাড়িতে পড়ো, সেলফ স্টাডি করো, এইগুলো করো, তুমি এইসবের দিকে মাথা দিও না। আর আমার ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার পাশে থাকো, এবং চ্যানেলটা তোমাদেরই, তোমরা এগিয়ে নিয়ে চলো। আর প্রতিদিনের আপডেট তোমরা পাবে, কি হচ্ছে ডাব্লিউবিপি বা কেপি কি হচ্ছে, বা পিএসসি মিসলেনিয়াস বা পিএসসি ক্লার্কশিপের এক্সাম কবে আছে, কী আছে না আছে, সব আমি তোমাদের আপডেট দিতে থাকবো। তোমাদের এইটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা মন দিয়ে পড়ো, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই।